মঙ্গলবার রাত বারোটা ত্রিশ মিনিট নাগাদ ভূমিধসে একই পরিবারের পাঁচজনের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে করিমগঞ্জ জেলা এলাংবাজার তরজুরতোল এলাকায়।
প্রবল বৃষ্টিপাতে ভূমিধসে ঘর চাপা পড়ে মৃত্যু হলো একই পরিবারের শিশুসহ পাঁচজনের। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে আসাম বদরপুর ভেন্ডারগুল তাজুরতল গ্রামে। মঙ্গলবার রাতে সেখানে আব্দুল করিমের বাড়িতে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বাড়ির সদস্যরা যে ঘরে ঘুমিয়েছিলেন সেই ঘরের পাশেই ছিল টিলা জমি। প্রবল বৃষ্টিপাতের ফলে রাতে টিলা ধসে পড়ে ঘরের উপর। ভূমিধসে পুরো ঘর মাটি চাপা পড়ে যায়। দুর্ঘটনা ঘরের ভেতরে থাকা আব্দুল করিমের স্ত্রী সহ তিন কন্যা এবং এক নাতির মর্মান্তিক মৃত্যু হয়। যদিও কোনোক্রমে প্রাণে বাঁচতে সক্ষম হন আব্দুল করিম। ঘটনার পর বদরপুর পুলিশ এবং এনডিআরএফ টিম ঘটনাস্থলে ছুটে গিয়ে উদ্ধার কাজ শুরু করে। দীর্ঘক্ষণ চেষ্টায় মাটি সরিয়ে মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদের মধ্যে রয়েছেন আব্দুল করিমের স্ত্রী রাইমুন নেছা, বয়স পঞ্চান্ন, তার বড় মেয়ে শাহেদা খানম, বয়স আঠারো, ষোলো বছরের মেয়ে জাহেদা খানম, বয়স এগারো বছরের এগারো বছরের মেয়ে হামিদা খানম সহ তিন বছরের নাতি মেহেদি হাসান। বুধবার ঘটনাস্থলে ছুটে গেছেন জেলা প্রশাসকের আধিকারিক দল। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। মর্মান্তিক এই ঘটনায় গোটা এলাকাতে শোকের ছায়া। Bureau report, News Vigilant.